সইবে না রে মুসলমান, বিশ্বের মুসলিম।
আমার নবীজিকে কষ্ট দেবে, আমার নবীজিকে গালি দেবে, আমার নবীজির দিকে আঙ্গুল তুলবে, আমার নবীজিকে নিয়ে কটূক্তি করবে, সারা দুনিয়ার দুইশো কোটি মানুষের কলিজার টুকরা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, যেই জবান দিয়ে কটূক্তি করবে ওই জবান উপড়িয়ে ফেলবো, যেই চোখ দিয়ে তাকাবে ওই চোখ খুলে ফেলবো, যেই জমিনের মধ্যে চলাফেরা করবে এই জমিনে থাকতে দেব না। তৌহিদি জনতা ভালো করে
ছিলাম, মন খুলে প্রতিবাদ করতে পারিনি, কিন্তু আজকে দেশ স্বাধীনোত্তর আমরা প্রাণ খুলে মন খুলে প্রতিবাদ করার ভাষা পেয়েছি।
চলবে না রে মুসলমান, পুরোহিতের দুই গলে, পুরোহিতের দুই গলে, বিজেপি সংসদের দুই গলে, পুরোহিতের দুই গলে, জুতা মেরে তলে তলে, নারে তাকবীর, বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা।
পুরোহিত রামগিরি মহারাজ এবং তার কটূক্তিকে সমর্থন করেছেন বিজেপির মন্ত্রী, এমপি, সাংসদ রূপেশ্বরী। এই দুইজন, এমনকি রূপেশ্বরী বিজেপি যে সাংসদ, সে বলেছে মুসলমানদের মসজিদের ভিতরে ঢুকে ঢুকে তাদেরকে হত্যা করার জন্য। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কোন মালাউলের বাচ্চা যদি মুসলমানের গায়ে হাত তুলতে চায়, তাদের হাত আমরা ভেঙে দিব, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইমাম পরিষদ শিবপুর উপজেলার সম্মানিত উপদেষ্টা হযরত মাওলানা নাসির উদ্দিন সরকার।
ইমাম পরিষদ শিবপুর উপজেলা শাখার উদ্যোগে আজকে আমার নবীজিকে অবমাননার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশ থেকে দীপ্ত কণ্ঠ ঘোষণা করছি, সামনে যে তৌহিদি জনতাগুলো আছে এইগুলা আমার নবীর সামান্য কষ্টতে কলিজা ছিঁড়ে যায়। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার নবীজিকে কষ্ট দেবে, আমার নবীজিকে গালি দেবে, আমার নবীজির দিকে আঙ্গুল তুলবে, আমার নবীজিকে নিয়ে কটূক্তি করবে, সারা দুনিয়ার দুইশো কোটি মানুষের কলিজার টুকরা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, যেই জবান দিয়ে কটূক্তি করবে ওই জবান উপড়িয়ে ফেলবো, যেই চোখ দিয়ে তাকাবে ওই চোখ খুলে ফেলবো, যেই জমিনের মধ্যে চলাফেরা করবে এই জমিনে থাকতে দেব না।
জনতা ভালো করে বুঝবো, আমার নবীকে যদি কেউ অপমান করে, চোখের সামনে যদি থাকে, এই জমিনে থাকতে দেব না। আমার নবীর জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাও। আমার নবীর জন্য যুদ্ধ করতে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাও। আমার নবীর জন্য মিছিল করতে রাজপথে বুক পেতে দিতে কারা কারা রাজি আছো?
আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।